এই তুমি এত সুন্দর কেন? তুমি জানো এই পৃথিবীতে আর কোনো মেয়ে আমার চোখে সুন্দর লাগে না। তোমাকে দেখার পরের থেকে না আমি পৃথিবীর সব কিছু ভুলে গেছি। খালি মন চায় কখন তোমাকে কাছে পাবো, কখন কাছে পাবো। আমি তোমার রূপে মুগ্ধ হয়ে গেছি।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আমাকে বিয়ে করবা কবে?
দেখো, আগামী এক মাসের ভিতরে আমি তোমাকে বিয়ে করব। বিয়ে নিয়ে কোনো এক মাস এটা কোনো ব্যাপার নাকি?
এক মাস?
আমি অনেক কিছু বানাইতে দিয়েছি, খাট বানাইতে দিয়েছি, তারপরে শোকেস বানাইতে দিয়েছি, বাড়ির ঘরের আসবাবপত্র অনেক কিছু বানাইতে দিয়েছি, এগুলো সব কমপ্লিট হবে। তারপরে তোমার জন্য কিছু সোনা গয়না বানাইতে দিয়েছি, এগুলো সব কমপ্লিট করতে প্রায় মাসখানেক সময় লাগবে। একটু কাছে আসো।
আরে না, কি বলো, বিয়ের পরে।
আরে তাই কি, বিয়ে তো আমি তোমাকে করবই।
আরে তুমি যতই বিয়ে করো বিয়ের পরে, এখন না, একটু বাদ দাও তো।
আরে আসো তো, ধরো বিয়ের আগেও তুমি আমার, বিয়ের পরেও তুমি আমার।
আরে দূর যাও তো।
উফ। এই সাথী, সাথী ওঠো, এক কাজ করো, তুমি ড্রেসটা চেঞ্জ করে ফেলো, করে তুমি রেডি হয়ে বাসায় চলে যাও।
হ্যাঁ।
আর আমার একটু অফিসে যেতে হবে, আমি তাহলে অফিসে যাই,
আচ্ছা ঠিক আছে।
যাও। আর একটা কথা খেয়াল রেখো, বাসায় যাওয়ার পথে খুব সাবধানে যাবা, আমাদের আশেপাশের কেউ যেন তোমাকে না দেখে।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, আমি একটু ফ্রেশ হই।
আচ্ছা। এই এই চলো তাহলে, আমি রেডি।
এ তুমি যাও, আমি একটু পরে বেরোই, যদি আবার কেউ দেখে।
পরে বেরোবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আসি আমি।
আচ্ছা দাঁড়াও, কয়টা টাকা নিয়ে যাও। দেখছো, তুমি হলো সব নষ্টের মূল।
আমি কি করলাম?
এই যে তুমি ফোন করছো, তোমার ফোন পর তাড়াহুড়া করে আসতে দেখো আমি মানি ব্যাগ আনতে ভুলে গেছি, এখন এই রুম ভাড়া দিতে হবো। তোমার কাছে টাকা হবে?
কত টাকা লাগবে?
হাজার দুয়েক দিলেই হবে।
দুই হাজার? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
না, তোমাকে দুই হাজারই দিলাম। আর আমার কাছে মানে আমার ভাড়ার টাকাটাই শুধু আছে।
ঠিক আছে, যাও তাহলে। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আর শোনো, যাওয়ার পথে এই নিচে কিন্তু অনেক বকাটা পোলাপান থাকে, এরা কেউ কিছু জিজ্ঞেস করলে এদের সাথে কোনো কথা বলো না। যাও তাহলে। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
বাহ, দেখছো,
তুমি কোথায় নিয়ে আসলা?
এটা আমার এক ছোট ভাইয়ের রুম। ও বাড়িতে নাই, ওরা আমি আগে বলে রাখছিলাম যে আমি তোর ওখানে একটু বেড়াইতে যাবো।
ও আচ্ছা,
রুমটা অনেক সুন্দর না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তুমি কি এক্সট্রা আর কোনো ড্রেস আনছো?
না
ঠিক আছে, বসো এখানে।
আচ্ছা।
এখন এটা রাখো না, এটা ওই দিক দিয়ে রাখো। শোনো, এখানে শুধু আসছি তোমার সাথে পার্সোনালি একটু সময় কাটাবো এই জন্য, তুমি কিন্তু আপত্তি করো না। হ্যাঁ
এই শোনো, এসব কি বলতেছো তুমি? বিয়ের আগে আমি কিছু করব না।
শোনো, বিয়ে তো আমি তোমাকেই করব। আমি তো আর কারোর সাথে প্রেম করি না, শুধু তোমাকেই ভালোবাসি। তোমাকে প্রথম দিন দেখার পরের থেকে এখন পর্যন্ত আমি তোমাকে ভুলতে পারি নাই। তাই তো তোমার পিছনে ঘুরতে ঘুরতে আজ আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তুমি রাগ করো না।
প্লিজ শোনো, আমি বিয়ের আগে কিছু করতে চাই না।
আরে বিয়ের পরেও তুমি আমার, বিয়ের আগেও তুমি আমার।
বুঝতে পারছি, তারপর আমি চাচ্ছি যে আমাদের মধ্যে যা হবে সব বিয়ের পরে, ঠিক আছে?
আর রাগ করো না লক্ষ্মী, এই সুন্দর মুহূর্ত আর কখনো পাওয়া যাবে না।
না
আর
না না প্লিজ, আমি বিয়ের আগে কিছু করব না।
আমার মনের ব্যথাটা তুমি বুঝবা না।
বুঝতে পারছি, তুমিও বোঝার চেষ্টা করো।
আমি বুঝতে পারছি তুমি মনে হয় আমাকে মন থেকে ভালোবাসতে পারো নাই,
এটা কি বলতেছো? আমি ভালো তোমাকে ঠিকই বাসি।
তাহলে আপত্তি করতেছো কেন?
আমি চাচ্ছি না যে বিয়ের আগে কিছু হোক।
বিয়ে তো আমি করবই,
কবে কবে করবে?
মাসখানেক সময় লাগবে।
আসলে কি তুমি আমায় বিয়ে করবে?
বিয়ে করবো না মানে এটা কেমন কথা বলো? বিয়ে তো আমি তোমাকেই করব।
তারপর আমার ভয় লাগে।
ভয়ের কোনো কারণ নাই, এখন আর আপত্তি করো না, আসো।
তুমি উঠে পড়েছো?
হ্যাঁ
তুমি তাহলে ফ্রেশ হয়ে বাসায় যাও।
অবশ্যই যাব, কিন্তু আমার খুব ভয় লাগছে।
কিসের ভয়?
তুমি আমার ধোকা দিবা না তো?
এটা কোনো কথা? আমি তোমাকে ধোকা দেব? তুমি আমার একমাত্র জান, আমি তোমাকে কত ভালোবাসি তুমি জানো? এগুলো নিয়ে এখন টেনশন করো না, ফ্রেশ ট্রেশ হয় তুমি বেরো।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হচ্ছি।
আমি তোমার প্রতি এত দুর্বল, তুমি কালকে যখন ফোন করছো তাড়াহুড়া করে বের হয়েছে, মানি ব্যাগ আনতে ভুলে গেছে।
ও
এখন তোমার কাছে কিছু টাকা হবে?
টাকা কত?
দুই হাজার তিন হাজার যা হয়, মানে আমার একটু দরকার, আমি আবার পরে তোমাকে দিয়ে দেবো না।
আচ্ছা দেখি আমার কাছে কত আছে।
দেখো তো
আচ্ছা, দেড় হাজার আছে।
তোমার যাওয়ার ভাড়া টাকা আছে তো?
হ্যাঁ সেটা আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
দেখো
আরে টেনশন করো না, আমি আছি।
ধোকা দিবা না তো?
আবারও বলে ধোকা দেবে।
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে যাও।
হ্যাঁ।
হ্যাঁ। আরে আশাদুল রে আশাদুল, টাকার টাকা, তুই কি জাদু জানিস? সুন্দর সুন্দর মেয়েরা তোর মিষ্টি মিষ্টি কথায় তোর প্রেমে পড়ে, তোর সাথে রাত্রে থাকে, আবার তোরে টাকাও দেয়। যাই হোক, এখন দেখি নিঝুমের কি খবর, নিঝুম কোথায় আছে ওর একটু খবর নেই। চলো বাবু, এই দেখো এটা কত সুন্দর একটা বাড়ি, চলো ভিতরে যাই।
ভিতরে যাবো, এটা কোথায় নিয়ে আসলা তুমি আমাকে?
আরে এটা আমার একটা ছোট ভাইয়ের বাড়ি, ও বাড়িতে নাই, আমি ওর সাথে আগে কথা বলে রাখছি যে আমি তোর ভাবিকে নিয়ে একটু তোর বাসায় বেড়াতে যাব, সমস্যা না, সেখানে বসে একটু গল্প করি। বসো। ওফ, আজকে আমার এত খুশি লাগতেছে তুমি জানো,
কেন?
পুরা পৃথিবী আমার হাতের মুঠায়।
ও তাই।
হুম, অনেক সাধনার পরে আজকে আমি তোমাকে একা পেয়েছি। আজকে শুধু তুমি আর আমি এনজয় করব।
আচ্ছা, এনজয় করলে তো তাহলে শুয়ে পড়ে এনজয় করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমার লক্ষ্মী সোনাকে কয়, ঠিক আছে ঠিক আছে চলো শুয়ে পড়ি। হাতে তালে দিচ্ছ কেন?
বাহ বাহ,
চমৎকার চমৎকার।
তো তোমরা?
কেন ভয় পেয়ে গেছো?
কি ভাবছিলা?
ওই কি ভাবছিস তুই?
হ্যাঁ?
একে একে সবাইকে বেইমান প্রতারক বানাবি?